নমস্কার বন্ধুরা, Public view kolkata আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহামেডান তাদের নতুন বিদেশি কে, কেমন প্লেয়ার সেটা বলবো। মোহনবাগান তাদের নতুন বিদেশি কারা হতে চলেছে এবং এই প্লেয়ারগুলো কেমন সেটাও জানাবো। তার পাশাপাশি রিয়াল মাদ্রিদ এইবার ভারতীয় ফুটবল গ্রো করার জন্য কী করছে সেটাও বলার আছে। তো বলবো ভিডিওটা গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে রিয়াল মাদ্রিদ তারা ইন্ডিয়ান ফুটবল গ্রো করার জন্য কী করছে সেটা বলি। রিয়াল মাদ্রিদ আমরা জানি এই মুহূর্তে বর্তমানে ক্লাব যদি সমস্ত থাকে সবার মধ্যে টপ ক্লাব হচ্ছে রিয়াল মাদ্রিদ। কারণ রিয়াল মাদ্রিদ যা এই মুহূর্তে দল গঠন করছে বা রিয়াল মাদ্রিদ যেরকম প্লেয়ার খেলছে, বলতেই পারি অনায়াসে এই মুহূর্তে এক নম্বর ওয়ার্ল্ডে ক্লাব সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ। তাহলে রিয়াল মাদ্রিদ ইন্ডিয়ান ফুটবলকে হেল্প করছে। রিয়াল মাদ্রিদ তাদের কিন্তু একাডেমি খুলছে এইবার ইন্ডিয়াতে। তো ভালো কথা, রিয়াল মাদ্রিদ একাডেমিতে যেই যেই ভারতীয় প্লেয়াররা খেলবে বা ট্রেনিং করবে তারা আশা করি ভবিষ্যতে অনেক বড় বড় লেভেলের ফুটবলার হবে। কারণ আমরা দেখেছি কিছুদিন আগেই আমরা যেটা দেখলাম, পর্তুগাল ভার্সেস জর্জিয়া ম্যাচে রোনাল্ডো একাডেমি থেকে সাত থেকে আটটা প্লেয়ার তারা জর্জিয়ার হয়ে সেই ম্যাচটা খেলেছিলেন এবং পর্তুগালকে দুই শূন্য গোলে হারিয়েছিল। তো এটা যদি শুধুমাত্র রোনাল্ডো একাডেমি থেকে এত ভালো ভালো ফুটবলার আসতে পারে, আশা করব রিয়াল মাদ্রিদ একাডেমি থেকে আরও ভালো ভালো ফুটবলার আসবে। কিন্তু একটা কথা হচ্ছে, রিয়াল মাদ্রিদ নিজের একাডেমি তো খুলেছে ইন্ডিয়াতে, তো কিছু তো ব্যবসা করার জন্য খুলেছে। তো যদি রিয়াল মাদ্রিদ একাডেমিতে গরিব ছেলেদের বাচ্চারা, মানে গরিব পরিবারের বাচ্চারা যদি প্র্যাকটিস না করতে পারে, তাহলে রিয়াল মাদ্রিদ একাডেমি খুলে লাভ কী? মানে যারা অনেক কোটিপতি তারা নিজের ছেলেদেরকে ফুটবলে দেবে আমার তো মনে হয় না, তারা ক্রিকেটে দিতে পারে। তো বলবো রিয়াল মাদ্রিদ একাডেমি খুলেছে ভালো, কিন্তু যাতে গরিব বাচ্চারা সে সেটাতে পার্টিসিপেট করতে পারে বা সেই একাডেমির হয়ে খেলতে পারে, সেইটার ব্যবস্থা কিন্তু রিয়াল মাদ্রিদ একাডেমিকে করতে হবে। এই নয় যে একভাবে রিয়াল মাদ্রিদ একাডেমি তার মান্থলি স্যালারি করে দিল দু হাজার তিন হাজার, তাহলে আমাদের ইন্ডিয়ান কিন্তু অর্ধেক গরিব লোকের বাচ্চারা কিন্তু, মানে যারা গরিব পরিবারের ছেলে তারা কিন্তু এই এই একাডেমিতে জয়েন করতে পারবে না। তাই রিয়াল মাদ্রিদ একাডেমিকে মেকশিওর করতে হবে যাতে পাঁচশো টাকার মান্থলি ফিস সেটা দিয়ে যাতে খেলাতে পারে, তাহলে অ্যাটলিস্ট গরিব বাচ্চারা কিন্তু ফুটবল শিখতে পারবে। এবং আমরা জানি বড় লোক, গরিব লোক, মধ্যবিত্ত লোক যে কোনো জায়গা থেকে ভালো ফুটবলার আসতে পারে তারা যদি সঠিক প্রশিক্ষণ পায়। তো রিয়াল মাদ্রিদ একাডেমি খুলেছে ভালো, কিন্তু যাতে গরিব ছেলেরা সুযোগ পায় ইকুয়ালি সেটার ব্যবস্থা কিন্তু নিতে হবে।
তো এইভাবেই রিয়াল মাদ্রিদ হেল্প করছে ইন্ডিয়ান ফুটবলকে, একাডেমি খুলেছে, ভালো ভালো কোচ, ভালো ভালো ট্রেনার আসবে, ট্রেনিং দেবে ইন্ডিয়ান বাচ্চাদেরকে, এটা সত্যিই ভালো হবে ইন্ডিয়ান ফুটবল গ্রোয়ের জন্য। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে আশিক কুরুনিয়ানের আপডেট দিই। লাস্ট ভিডিওতে আশিক কুরুনিয়ানের আপডেট দিতে ভুলে গেছিলাম। তো আশিক কুরুনিয়ান তিনি কিন্তু সিএফএল দলের সঙ্গে প্র্যাকটিস করছে। আশিক তিনি গতকাল কলকাতাতে এসেছেন এবং তিনি সিএফএলে যেই সমস্ত তরুণ প্লেয়ার আছে তাদের সঙ্গে কিন্তু ট্রেনিং করছেন। তো এর মানে আশিক কুরুনিয়ান কি তিনি সিএফএল খেলবেন? উত্তরটা হচ্ছে না। আশিক কুরুনিয়ান আমরা সবাই জানতাম আশিকের তার এসিএল ইঞ্জুরি লেগেছিল, তাই কারণে আশিক লাস্ট সিজন একটাও ম্যাচ খেলতে পারেনি। তো এই সিজন আশিক তিনি আগে থেকেই ট্রেনিং করছেন, নিজেকে ফিট করছেন যাতে ডুরান্ড কাপে আশিক খেলতে পারে। তাই আশিক কুরুনিয়ান এই মুহূর্তে মোহনবাগানের তরুণ দলের সঙ্গে প্র্যাকটিস করছেন এবং এই প্র্যাকটিস করার কারণ হচ্ছে তিনি যাতে ডুরান্ড কাপে ফিট হতে পারেন বা ইন্ডিয়ান সুপার লিগে ফিট হতে পারেন, সেই জন্যই তিনি কিন্তু সিএফএল দলগুলোর সঙ্গে প্র্যাকটিস করছেন। তো ভালো খবর হচ্ছে আশিক তিনি কিন্তু প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং আশা করব আশিক কুরুনিয়ান তিনি উইদাউট কোনো ইঞ্জুরি এই বছর ফিট অ্যান্ড ফাইন হয়ে ফুটবল খেলবে কোনো রকম ইঞ্জুরি ছাড়া এবং মোহনবাগানের জন্য ভালো ফুটবল খেলা উপহার দেবেন। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে মোহামেডান এসসি তারা সই করেছে তাদের নতুন বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার। এই প্লেয়ারটার নাম হচ্ছে মোহাম্মদ Kadiri. বলবো মোহাম্মদ Kadiri ঘানা ন্যাশনালিটির এই প্লেয়ার, তেই বর্তমান বয়স প্লেয়ারটার আঠাশ এবং আজ থেকে চার পাঁচ বছর আগে প্লেয়ারটা বিদেশি ফুটবলে আগুন লাগিয়েছিল, দারুণ খেলেছিল বিদেশি ফুটবলে। তখন সবার আমি এই প্লেয়ারটার কথাও শুনেছিলাম। তো যখন জানতে পেরেছিলাম মোহামেডান তারা মোহাম্মদ কাদিরিকে নিচ্ছে, আমি খুবই এক্সাইটিং ছিলাম যে বাহ, এত ভালো লেভেলের ফুটবলার নিচ্ছে। দু হাজার উনিশে এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু ছিল কুড়ি কোটির বেশি। দু হাজার কুড়ি একুশ সালেও ভালো ছিল, তারপরে ইঞ্জুরি লাগার পরে খেলোয়াড়টার কিন্তু খেলা পড়ে যায়। বর্তমানে খেলোয়াড়টার খেলা ঠিকঠাক, খুব একটা ভালো বলবো না, খুব একটা খারাপও বলবো না, তবে ইন্ডিয়ান ফুটবল অনুযায়ী যথেষ্ট ভালো খেলবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। হ্যাঁ, ইউরোপিয়ান ফুটবল অনুযায়ী ঠিকঠাক খেলেছে, কিন্তু ইন্ডিয়ান ফুটবল অনুযায়ী তিনি ভালো খেলবেন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। খুবই অ্যাগ্রেসিভ প্লেয়ার। তো ইন্ডিয়ান ফুটবলে এসেছে, ইন্ডিয়ান ফুটবলে আমরা রেফারিদেরকে জানি, রেফারিরা দাদাগিরি করে এবং এই খেলোয়াড়টা যতটা রাগী ফুটবলার, খেলোয়াড়টা কিন্তু মাথা ঠান্ডা করে ফুটবল খেলতে হবে। লাস্ট সিজন তিনি তার ক্লাবের জন্য তিরিশটা ম্যাচে তিনটে গোল এবং দুটো অ্যাসিস্ট করেছিলেন। একটা ডিফেন্সিভ মিডফিল্ড হিসাবে খারাপ নয় জিনিসটা, কিন্তু সবথেকে বড় চিন্তার কারণ হবে তার সেই খেলোয়াড়টার কিন্তু রাগ। খেলোয়াড়টা লাস্ট সিজন নটা ইয়েলো কার্ড একটা রেড কার্ড খেয়েছিলেন, মানে বোঝাই যাচ্ছে যে খেলোয়াড়টা কতটা মাথা গরম করে খেলে। এবং ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার যথেষ্ট ভালো ফিজিক্যালিটি, ছ ফুট এক ইঞ্চি হাইট, মার্কেট ভ্যালু দু কোটি আশি লক্ষ।
বয়স আঠাশ, ওভারঅল ফিজিক্যালিটি ফিজিক্যালিটি চমৎকার এবং আমি শিওর মোহামেডানের জন্য কিন্তু ভালো খেলবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। কিন্তু তাকে কিন্তু মাথা ঠান্ডা করে ফুটবল খেলতে হবে। তো মোহাম্মদ Kadiri ভালো প্লেয়ার সই করেছে মোহামেডান এবং আমি শিওর মোহামেডানের জন্য কিন্তু এই প্লেয়ারটা ভালো খেলবে। তো মোহামেডান সমর্থকদের জন্য কিন্তু এটা দারুণ নিউজ। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান তারা কি সত্যিই নিতে চাইছে ডেভিড ডেল পোজোকে, এই স্প্যানিশ মিডফিল্ডার যার বর্তমান বয়স সাতাশ। তো বলছি আপনাদেরকে, ডেভিড ডেল পোজো কিন্তু হোজে মলিনার কিন্তু খুবই পছন্দের প্লেয়ার এবং হোজে মলিনা কিন্তু এই প্লেয়ারটাকে মোহনবাগানে চাইছে। এবং সবথেকে বড় কথা, ডেভিড ডেল পোজো তিনি বর্তমানে যেই ক্লাবে খেলছেন সেই ক্লাব কিন্তু এই প্লেয়ারটাকে ছাড়তে রাজি নয়। এই প্লেয়ারটাকে যদি মোহনবাগানকে নিতে হয় তাহলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে এবং আমি মনে করি প্লেয়ারটার জন্য মোহনবাগান এক কোটি কুড়ি লক্ষ ট্রান্সফার ফি দিতেই পারে। মোহনবাগানের কাছে কোনো বড় ইম্পসিবল ব্যাপার নয়। তো যদি এই প্লেয়ারটাকে মোহনবাগান নেয়, আমি বলবো কতটা মোহনবাগান দলে ভালো খেলবে সেটা বলাটা ডিফিকাল্ট, কারণ তিনি এর আগে ইউরোপিয়ান ফুটবল খেলেছেন। তো সরাসরি ইন্ডিয়াতে এসে ইন্ডিয়ার গরমে এসে কত ভালো ফুটবল খেলবে সেটা দেখার বিষয় আছে। তবে আমি বলবো এর থেকে হুগো বুমোস আমার কাছে অনেক বেটার ছিল, কারণ হুগো ইন্ডিয়ান কন্ডিশন জেনে গেছিলো। তো আমি ডেভিড এল পোজোকে একবারও খারাপ বলছি না, আমি বলছি আমি আমার মতে হুগো বুমোস অনেক বেটার অপশান ছিল ডেভিড এল পোজোর থেকে। তো ডেভিড এল পোজোকে যদি মোহনবাগান নাও পায়, আমি বলবো মোহনবাগান অন্য কোনো আরও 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 অনেক বেটার ফুটবলার কিন্তু পেতে পারে, কারণ মোহনবাগান তাদের কাছে কিন্তু বাজেটের কোনো সমস্যা নেই। তাই মোহনবাগান এখন ডেভিড এল পোজোকে নেওয়ার চেষ্টা করছে। তবে ডেভিড এল পোজো যেহেতু পুরনো ক্লাব, তাকে ছাড়তে চাইছে না, মোহনবাগানকে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। তো এবার দেখা যাক মোহনবাগান কী সিদ্ধান্ত নেয়। তো দেখি হোজে মলিনার পছন্দের প্লেয়ার, যদি হোজে মলিনার আন্ডারে ভালো খেলে তাহলে তো ওটা ভালোই হবে। তবে বর্তমানে আমি বলবো এই প্লেয়ারটার সঙ্গে মোহনবাগান দলে সই করার সম্ভাবনা ফিফটি ফিফটি, মানে হতেও পারে না হতে পারে, এখনও পুরোপুরি কনফার্ম বলবো না যে হবেই। তবে ডেভিড এল পোজোর সঙ্গে কিন্তু সই করার সম্ভাবনা আছে এবং মোহনবাগান চাইছে। তো এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এই আপনারা আমাকে অনেক জিজ্ঞেস করেছেন দাদা জেমি ম্যাকলারেনের আপডেটটা দিন, ম্যাকলারেনের সইটা কত দূরে গেল। তো অনেস্টলি বলতে গেলে একবার মনে হয় জেমি ম্যাকলারেনকে সই করে নিচ্ছে, একবার মনে হয় না সই করেছে। তো জেমি ম্যাকলারেনের ব্যাপারটা এখনও ফিফটি ফিফটি হয়ে আছে। যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট বলেছিল জেমি ম্যাকলারেন মোহনবাগান দলেই খেলবে, তাই আমি আপাতত মোহনবাগান ম্যানেজমেন্টের সেই কথা অনুযায়ী যাচ্ছি। যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট বলেছে যে ম্যাকলারেন আমাদের দলেই খেলবে, তাই আমি আপাতত মোহনবাগান দলেই রাখছি ম্যাকলারেনকে। তো যদি জেমি ম্যাকলারেন আসে তাহলে আরমান্ডো সাডিকুর কী হবে, তো এবার সেটা সময় বলবে আরমান্ডো সাডিকুর কী হবে। তবে আমার মতে যেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট যা বলে তাই করে, তাই আমি জেমি ম্যাকলারেনকে মোহনবাগান দলেই আপাতত রাখছি।
যদি না হয় সেটা আলাদা কথা, তবে আমি মোহনবাগান ম্যানেজমেন্টের উপর ভরসা করি, তাই আমি আপাতত Davy Maclaren Jamie Maclaren Mohun Bagan দলে আছে সেটাই আপনাদেরকে বলছি। তো বন্ধুরা, ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।